ম্যাডাম, বলছি কিচেন কিং গ্ল্যামার ওয়ার্ল্ডের পর কিচেন ক্যাফে, কি বলবেন?
বলার বলতে সবাই চাইতো আগে কিচেন কিংয়ের সব তো ইন্ডিয়ান, তন্দুর, চাইনিজ হয়, কিন্তু সাউথ ইন্ডিয়ানটা ডানকুনির মধ্যে খুব একটা কোথাও হয় না। সেই জন্য আমরা ঠিক করলাম যে সমস্ত ক্লায়েন্টদের খুশি করার জন্য নতুন ধরনের কিচেন কিং ওয়ানে চিকেন মোগলাই, রোল এবং সাউথ ইন্ডিয়ানটা চালু করেছি এবং লোকে একটু বসে গল্প করার জন্য এতে চায়ের কফির ব্যবস্থা আছে, যাতে তারা এই ক্যাফের মধ্যে আবার কেটে করুন।
মোগলাই। বলো।
ডানকুনিতে কিচেন কিং ওয়ান এবং কিচেন কিং টু এতদিন ইন্ডিয়ান, চাইনিজ এবং তন্দুর হতো, কিন্তু সাধারণ মানুষের কথা ভেবে সাউথ ইন্ডিয়ানটা চালু করা হয়েছে কিচেন কিং ওয়ানে। এখানে শুধু সাউথ ইন্ডিয়ান ছাড়া চিকেন রোল এবং মোগলাইয়ের সমস্ত আইটেম হয় এবং চা কফিরও ব্যবস্থা হয়েছে, যাতে সাধারণ মানুষ বসে একটু গল্প করতে পারে এবং তাতে তাদের চা কফি খেয়ে তারা আনন্দিত হয়। আজকে প্রথম দিন আমরা যেইভাবে সাড়া পেয়েছি, আমরা মনে করি যে এইভাবে আমরা সাড়া পেতেই থাকবো, কারণ ক্যাফের সবাই খুব নাম করছে এবং খাবারও খুব তাড়াতাড়ি ওনাদের সাপ্লাই করা হচ্ছে।
এখনো অবধি মানে কোনটা বেশি চাহিদা বুঝলেন প্রথম দিনে?
এখনও পর্যন্ত সাউথ ইন্ডিয়ানের চাহিদা বেশি, কারণ ডানকুনির বুকে এর আগে সাউথ ইন্ডিয়ানের সেরকম ইয়ে নেই এবং বসে সাউথ ইন্ডিয়ান খেতে পারার জন্য তারা খুব খুশি হচ্ছে এবং সাউথ ইন্ডিয়ানের চাহিদাটা বেশি হচ্ছে। তার সঙ্গে চিকেন রোল এবং মোগলাইয়েরও কোনো চাহিদা কম নেই, কোনোটারই কম বলা যায় না।
অনেক অনেক শুভেচ্ছা আপনাকে।